পরপর তিনটি কিলোমিটার ফলক থেকে মাঠের মাঝে অবস্থিত একটি বেলুনের উন্নতিকোণ যথাক্রমে থার্টি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি এবং ফর্টি ফাইভ ডিগ্রি। বেলুনের উচ্চতা কত? তো এখানে যেটা দেওয়া আছে যে মাঠের মাঝখানে একটা বেলুন উঠছে এবং মাইল ফলক বা কিলোমিটার ফলক যেটা রাস্তার উপর থাকে, একটা ফলক থেকে আরেকটা ফলক দূরত্ব হচ্ছে এক কিলোমিটার, এবং সেই তিনটে ফলক থেকে বেলুনটাকে দেখছি থার্টি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি এবং ফর্টি ফাইভ ডিগ্রি উন্নতি কোণে। তা যেহেতু বেলুনটা মাঠের মাঝখানে আছে এবং জানি আমরা মাইল ফলক সবসময় রাস্তায় থাকে, তাহলে এই তিনটি মাইল ফলক বা কিলোমিটার ফলক যে লাইনে থাকবে বেলুনটা কিন্তু সেই লাইনে নেই। ঠিক আছে, এটা মাথায় রেখে প্রথমে আমরা ছবিটা আঁকি। তার আগে এটা একটা দেখো ছবি আমরা দেখার চেষ্টা করি, সেটা কিছুটা আইডিয়া আসবে। এখানে দেখো এটা থ্রি ডি ছবি আঁকার চেষ্টা করেছি। এই হচ্ছে মাঠের মাঝখানে বেলুনটা উঠছে, আর এই রাস্তা বরাবর তিনটে কিলোমিটার ফলক, যাদের একটা থেকে একটা দূরত্ব হচ্ছে এক কিলোমিটার করে, এবং প্রথমটা থেকে বেলুনের উন্নতিকোণ হচ্ছে থার্টি ডিগ্রি, দ্বিতীয়টা হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং তৃতীয়টা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আমাদের বেলুনের এই মাটি থেকে বেলুনের যে উচ্চতা সেটা আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা খাতায় ছবিটা আঁকি। ধরি এই বি হচ্ছে বেলুনটির অবস্থান, আর এই ধরো তিনটে কিলোমিটার ফলক পি কিউ আর। তাহলে এই হচ্ছে আমার এই বিপি, বি কিউ, বি আর, এই বরাবর আমি বেলুনটাকে দেখছি, আর বেলুনটার উচ্চতা হচ্ছে এই বিও। আমাদের এই বিও উচ্চতাটাকে বের করতে হবে। তাহলে আমরা যদি এই অনুভূমিক রেখার সঙ্গে যোগ করে দিই, তাহলে দেখো এই যে কোণগুলো পেলাম, এই কোণটাও যথাক্রমে কি বলেছে না থার্টি ডিগ্রি, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর এই পি কিউ আর এই লাইন বরাবর আছে, এটা হচ্ছে ওয়ান কিলোমিটার, এটা হচ্ছে ওয়ান কিলোমিটার। আমাদেরকে বের করতে হবে বিও। তো মনে করি যে বেলুনটির উচ্চতা B O equals to H kilometre. যেহেতু এখানে এককগুলো কিলোমিটার দেওয়া আছে সে কারণে আমি ধরে নিলাম এইচ কিলোমিটার। এবং আমরা জানি যে এই যে উল্লম্ব রেখা, এটা কী হবে, ভূমির সঙ্গে সবসময় কী থাকবে, নব্বই ডিগ্রি কোণ করে থাকবে। তাহলে এই B O P, B O Q এবং বি ও আর এরা সবাই কিন্তু কী হবে, সমকোণী ত্রিভুজ হবে। তাহলে সমকোণী ত্রিভুজ ত্রিভুজ বি ও পি থেকে পায় কেউ tan tan B P O equals to tan মানে কি লম্ব বাই ভূমি, বিও বাই ওপি, বা ট্যান থার্টি ডিগ্রি সমান বিও সমান এইচ ধরেছি ওপি, আমরা জানি ট্যান থার্টি সমান ওয়ান বাই রুট থ্রি, অতএব ওপি সমান রুট থ্রি এইচ, এটা এক নাম্বার। একইভাবে সমকোণী ত্রিভুজ বি ও কিউ থেকে পায় ট্যান বি কিউ ও সমান B O by O Q or tan sixty degree equals to B O মানে হচ্ছে এইচ বাই ও কিউ, অতএব O Q tan tan sixty মানে হচ্ছে রুট থ্রি, তাহলে ও কিউ সমান এইচ বাই রুট থ্রি, এটা বলছি দু নাম্বার। এবং বি বি ও আর ত্রিভুজ বি ও আর থেকে পাই tan B R O tan B R O equals to B O by O R, or B R O হচ্ছে forty five degree equals to H by O R, অতএব H equals to O R. এই তিনটে আমার মান বের করলাম, এটা তিন নাম্বার। এবার এখানে দেখো এই যে ও পি আর, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের পিও সমান কিউ আর, লিখতে পারি যে ত্রিভুজ ও পি আর এর পি কিউ সমান কিউ আর, তাহলে ও কিউ হলো মধ্যমা। তাই যদি হয় তবে আমরা একটা সূত্র জানি যে O Q equals to root over of two P O square, দুই বাহু P O square plus two Q R square plus two Q R না O R, two O R square minus minus P R তার স্কোয়ার বাই ফোর। এ হচ্ছে একটা ত্রিভুজের মধ্যমা এবং তিনটে বাহুর মধ্যে সম্পর্ক। কি সম্পর্ক বললাম আমার, যে মধ্যমার দৈর্ঘ্য কী হবে square root of P O square two P O square plus two O R square minus যে বাহুর ওপর মধ্যমাটা আছে তার দৈর্ঘ্যের square minus P R square. তাহলে এখানে যদি মানগুলো বসাই তাহলে কি পাবো দেখো, ও কিউ, আমরা ও কিউ এর মান পেয়েছি, ও কিউ সমান হচ্ছে eight by root three equals to square root of two P O, P O এই যে ওপি তার স্কোয়ার মানে হচ্ছে two into three H square plus two into O R, O R মানে হচ্ছে H, H square minus P R, P R মানে কি P Q plus Q R, তাহলে one plus one two, two square মানে মাইনাস ফোর by four. দেখো এটা সলভ করলে পরে আমরা কিন্তু এইচের মানটা পাবো। তাহলে এক্ষেত্রে কিন্তু এই মধ্যমার যে সূত্র সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে কী পাচ্ছি দেখো, তাহলে এটা হোল স্কোয়ারটা উঠিয়ে দিই, তাহলে H square by three equals to six H square plus two H square minus four by four. Four দিয়ে ক্রস মাল্টিপ্লাই করে দিই, or four H square by three ছয় দুয়ে eight H square minus four, or four H square by three minus eight H square equals to minus four, or তিন লসাগু হলো, তাহলে ফোর এইচ স্কোয়ার মাইনাস তিন আটে চব্বিশ H square equal to minus four, or minus twenty H square by three equals to minus four, minus minus কেটে যাচ্ছে, তাহলে H square equals to four into three by twenty. তাহলে কত হলো চার চার পাঁচ, তাহলে হচ্ছে থ্রি বাই ফাইভ। তাহলে H H equals to plus minus square root three by five. যেহেতু উচ্চতা মাইনাস হবে না তাহলে নেগেটিভটা ক্যান্সেল, অতএব বেলুনের উচ্চতা হচ্ছে root over three by five kilometre. এই আনসার। এটা একটু জটিল অঙ্ক, মাধ্যমিকে মনে হয় আসা আসার সম্ভাবনা খুবই কম, তবু যারা ইন্টারেস্টেড তাদের জন্য করলাম, এটা একজন করতে দিয়েছেন। তাহলে এই অঙ্কের মধ্যে দুটি পার্ট রয়েছে, যে একটা পার্টে হচ্ছে আমাদের এই O P O Q O R এই মানগুলো বের করা হলো, এবং একটা ত্রিভুজের মধ্যমা এবং তার তিনটে বাহুর মধ্যে যে সম্পর্ক, যে মধ্যমার দৈর্ঘ্যের দৈর্ঘ্য হচ্ছে দুই প্রান্তের তাদের টু ইন্টু বর্গের যোগফল মাইনাস যে প্রান্ততে মধ্যমাটা তৈরি হয়েছে তার বর্গ বাই ফোর।
এটা কাজে লাগিয়ে আমরা এইচ এর মানটা বের করতে পারলাম।